আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের সকলের একটা বিষয় জানা উচিত, সেটা হচ্ছে এই বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায় কোনো ধরনের নেগেটিভ মার্ক নেই। অর্থাৎ কোনো প্রশ্ন যদি আপনি ভুল দাগান তার বিপরীতে কোনো ধরনের নম্বর কেটে যাবে না। এবং কিছু কিছু পোস্ট রয়েছে, সবগুলো পোস্টেই যে এমসিকিউ আকারের পরীক্ষা হয় তা কিন্তু না। কিছু কিছু পোস্ট রয়েছে যে পোস্টগুলোতে লিখিত আকারের পরীক্ষাও অনুষ্ঠিত হয়। আমি পর্যায়ক্রমে আমার এই ভিডিওগুলোতে বলে দিব যে কোন কোন পোস্টগুলো এই যে দুই হাজার একাত্তরটি পোস্টের বর্তমানে সার্কুলার রয়েছে, এই দুই হাজার একাত্তরটি পোস্টের কোন কোন পোস্টগুলোতে লিখিত পরীক্ষা হবে, কোন কোনগুলোতে এমসিকিউ পরীক্ষা হবে, এগুলো আমার এই চ্যানেলের ভিডিওগুলোতে আপনারা নজর রাখুন, আমি এগুলো বলে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমার এই চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার জন্য স্পেশালি পেইড ভার্সন কোর্স চালু করা রয়েছে। আপনারা যারা এই পেইড ভার্সন কোর্সে ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই আমার এই চ্যানেলের WhatsApp number zero one seven two six double nine five six three zero এই নম্বরে নক করলে আমি আপনাদের কোর্সের ডিটেলস জানিয়ে দেব। আমাদের এই বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষা কিন্তু খুব দ্রুতই হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা ঈদের পরেই সম্ভবত অনুষ্ঠিত হবে। সুতরাং আপনারা এখনও যারা বসে আছেন পড়াশোনা করা বন্ধ করে বা পড়াশোনার উপর বেশি প্রেশার ক্রিয়েট করেননি, তাদেরকে আমি বলবো আপনারা অতি দ্রুত পড়ার টেবিলে ফিরে যান এবং যাদের বাংলাদেশ ডাক বিভাগে চাকরি করার ইচ্ছা আছে অ্যাটলিস্ট ন্যূনতম যে পড়াশোনার প্রয়োজন সেটুকু পড়তে হবে কম্পিটিশন পরীক্ষার জন্য। তো আমরা এখানে যে ম্যাথটি আমি এখানে উঠিয়েছি, এই ম্যাথটি বাংলাদেশ ডাক বিভাগের দুই হাজার বাইশ সালে এসেছিল। এখানে বলা হচ্ছে কোনো অফিসে যতজন সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও তিরিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়াতে মোট সত্তর টাকা উঠল। ওই অফিসে কর্মকর্তা কর্মচারীর সংখ্যা কত? আমি যদি এই ম্যাথটা আর কথা বলি আপনাদেরকে, আপনি বাংলাদেশ ডাক বিভাগের ম্যাথসের কোশ্চেনগুলো দেখবেন। গতবার আপনি দুই হাজার বাইশ সালের রাজশাহী বিভাগের কোশ্চেনগুলো দেখেন, চিটাগংয়ের কোশ্চেনগুলো দেখেন, ঢাকা মেট্রোপলিটন সার্কেলের কোশ্চেনগুলো দেখেন, কেন্দ্রীয় সার্কেল পরীক্ষা প্রশ্নগুলো দেখেন। আপনি যদি দেখেন এই প্রশ্নগুলো অ্যানালাইসিস করেন, দেখবেন যে ম্যাথমেটিক্সের যে কোশ্চেনগুলো, অ্যাটলিস্ট ম্যাথমেটিক্সের কোশ্চেনগুলো একটু ডিফিকাল্ট থাকে এবং বেশি কথার থাকে। গতবার রাজশাহীতে যখন পরীক্ষা হয় তার পরীক্ষার পূর্ব রাত্রে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমার এই চ্যানেলে আছে। আমি ওখানে বলেছিলাম যে প্রশ্ন বড় থাকতে পারে, কথা বেশি থাকতে পারে, ঘাবড়ানোর কোনো কারণ নেই এবং সহজ কোশ্চেন হবে। ঠিক তেমনটাই কোশ্চেন সহজ ছিল না, কথাগুলো বড় ছিল, প্রশ্নটা বড় ছিল, বাট অঙ্ক করার সময় খুব ইজি ছিল আর কি। অর্থাৎ একটা লাইন পড়লেই মূলত অ্যান্সারটা বেরিয়ে আসতো। এই ধরনের কিছু ম্যাথ ছিল এবং বাংলাদেশ ডাক বিভাগে সচরাচর ব্যতিক্রম ধর্মী ম্যাথসের কোশ্চেনগুলো করা হয়।
টোটাল বা সামগ্রিক কোশ্চেনগুলো এত বেশি সহজও ছিল না ওই সময়। তো এখন দেখার পালা এই সামনের পরীক্ষাগুলোতে আসলে কি রকম কোশ্চেন হয় এবং নিয়মিত আমার এই চ্যানেলে আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। দেখুন, এই কোশ্চেনটার মূল বিষয়বস্তু হচ্ছে একজন অফিসে যতজন লোক আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে তিরিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট সত্তর টাকা উঠল। তাহলে ওই অফিসের কর্মকর্তা কর্মচারী কতজন আছেন? এটা আমি যদি আপনাদেরকে ম্যানুয়ালি না গিয়ে এমনি নর্মালি বোঝানোর চেষ্টা করি, ধরুন একটা অফিসে একজন লোক আছে, একজন যদি কর্মচারী থাকে প্রত্যেকে তত পয়সার চেয়ে তিরিশ পয়সা বেশি করে চাঁদা দেবেন। তাহলে একজনে যতজন লোক আছে তত পয়সার চেয়ে বেশি কতজন লোক আছে? একজন লোক আছে। তাহলে একজনে চাঁদা দেবেন এক্স তত পয়সা, যতজন লোক আছে তত পয়সা, তার চেয়ে তিরিশ বেশি, তিরিশ পয়সা বেশি, পজিটিভ তিরিশ। এই তার মানে একজনে চাঁদা দেবেন হচ্ছে এত পয়সা করে। এখন কথা হচ্ছে একজনে যদি এত পয়সা চাঁদা দেয় তাহলে ওই অফিসের লোক সংখ্যা কত ধরেছি আমরা? লোক সংখ্যা এক্স জন ধরেছি, ধরি লোক সংখ্যা এক্স জন। তাহলে মোট কত পয়সা উঠলো? একজনে যদি এত দেয় তাহলে এক্স জনে কত দেবে? এক্স জনে দেবে X square positive thirty X, এত পয়সা চাঁদা দিল এক্স জনে, অর্থাৎ টোটাল চাঁদা উঠলো এত পয়সা। এখন কথা হচ্ছে বলানো হচ্ছে তাতে টোটাল সত্তর টাকা উঠলো। এখন দেখুন আমি এখানে সত্তর টাকা লিখলাম, এত পয়সা, এখানে পয়সা, এখানে কি টাকা, এই পয়সাগুলো সবগুলো যদি আপনি যোগ করেন বা এক জায়গায় করেন তাহলে টোটাল সত্তর টাকা হবে। এখন এইটা তো টাকা, এইটা তো পয়সা থাকতে পারে না, এটা অবশ্যই টাকা হতে হবে, কারণ দুই পাশে একই প্রতীক হতে হবে। তাহলে এইটা হবে একশো দ্বারা ভাগ, এই পয়সাটাকে আমি একশো দ্বারা ভাগ করলাম, কারণ আমরা জানি একশো পয়সা সমান এক টাকা। এটা তো টাকা আছেই, এটা তো টাকা আছে। এখন আমরা জাস্ট এটা ক্যালকুলেশন করব। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে পাচ্ছি X square positive thirty X is equals to এখানে কত আসে সেভেন্টি, মানে সাত হাজার আসবে। এটা যদি এই সাইডে নিয়ে আসি আমি X square positive thirty X minus সাত হাজার ইকুয়ালস টু আন্ডার। দেখুন এই ম্যাথটা এখান থেকে কিন্তু কাজ শেষ, মূলত এরপর থেকে আপনি অ্যান্সারটা বের করতে পারবেন। কীভাবে? আমরা তো মিডল টার্মের যে শর্টকাট ফর্মুলা সেটা আমরা বেসিক যখন আলোচনা করছি আমার এই চ্যানেলে তখন আমি বলে দিয়েছি, আমি জাস্ট তারপরে একবার বলে দিচ্ছি। দেখুন এইখানে এমন দুইটা সংখ্যা নিতে হবে যে দুইটা সংখ্যার গুণফল মাইনাস সাত হাজার এক্স স্কোয়ার হয় এবং যোগ বা বিয়োগফল থার্টি এক্স হয়। তাহলে এখানে আপনি চিন্তা করুন, যোগ বিয়োগ করলে থার্টি হবে, গুণ করলে সাত হাজার হবে, এ ধরনের একটা সংখ্যা। তাহলে আমরা এখানে নিতেই পারি যে একশো আর সত্তর, একশো আর সত্তর, একশো আর হচ্ছে সত্তর, যদি আপনি এই দুইটা গুণন করেন তাহলে সাত হাজার হবে। এবং যদি আপনি যোগ বিয়োগ করেন, একশো থেকে যদি সাত সত্তর বিয়োগ করেন তাহলে কিন্তু থার্টি আসে, এই থার্টি আসবে। তার মানে এখানে থার্টির সামনে কি চিহ্ন? পজিটিভ চিহ্ন। পজিটিভ চিহ্ন যদি থার্টির সামনে হয় তার মানে এই যে একশোর সঙ্গে পজিটিভ হবে, এক্স প্লাস একশো, আর হচ্ছে এটার সামনে নেগেটিভ হবে, এক্স মাইনাস সত্তর। ব্যাস, এই উৎপাদকটা আপনি এখানে পাচ্ছেন এক্স প্লাস একশো আর হচ্ছে এক্স মাইনাস সেভেন্টি। আপনি এক্স মাইনাস সেভেন্টি কেন দেবেন? এক্স মাইনাস সেভেন্টি দেবেন কারণ আপনি একশো থেকে যদি সত্তর বাদ না দেন তাহলে তো আপনি পজিটিভ থার্টি পাবেন না, এ কারণে। এখন হয় অথবা এইটা সমান শূন্য, তাহলে এইটা সমান যদি শূন্য হয় তাহলে এক্স এর মান আসে মাইনাস হান্ড্রেড আর এখানে আসে এক্স ইকুয়ালস টু সেভেন্টি আসে। সংখ্যা অর্থাৎ কর্মচারীর সংখ্যা তো নেগেটিভ হতে পারে না, তার মানে অ্যান্সার হবে সত্তর। দেখুন আমরা কিন্তু ইজিলি ম্যাথটা করতে পারলাম। যখন আপনি পরীক্ষার হলে করবেন, আমি এখানে অনেক টাইম নিয়েছি বোঝানোর স্বার্থে, যখন পরীক্ষার হলে করবেন জাস্ট আপনি এই লাইন পর্যন্ত আসবেন, আসার পরে টাস করে উত্তরটা বসাই দেবেন, এই উৎপাদকটা বের করে উত্তরটা বসাই দেবেন। তার মানে এখানকার অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার গ। এই প্রশ্নটি কিন্তু লিখিত আকারেও আসতে পারে। বাংলাদেশ ডাক বিভাগের কোন কোন প্রশ্নগুলো লিখিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেই ইনফরমেশন কিন্তু আপনি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।